ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এর আগে আনাজা বা বিভিন্ন বর্ষায় জাতীয় জিনিস দ্বারা সূত্রা কায়েম করার জন্য বলছেন যে যদি কোনো মাঠে নামাজ পড়ার প্রয়োজন পড়ে তাহলে যেন ইমাম সাহেবের সামনে একটা আনাজা বা হেরবা বা এই জাতীয় লাঠি সূত্রা হিসেবে দাঁড় করে নেয়। এখানে যে হাদিসটা আসছে, প্রথম যে হাদিসটা বলে ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া থেকে, তো উনি যে হাদিসটা বলা হয়েছে যে আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা কানা আহাদুকুম ইউসাল্লি ফালা ইয়াদা আহাদান ইয়ামুরু বাইনা ইয়াদাইহি, যখন কেউ তোমাদের নামাজে দাঁড়ায়, নামাজ পড়ে, সে যেন তার সামনের দিকে কাউকে অগ্রসর হইতে না দেয়। ওয়ালিয়াবদা মাস্তাতোয়া, সে যেন তাকে যতটুকু সম্ভব তাকে বাধা দেয়। ফাইনাবা, এরপরেও যদি সে সামনে নামাজের সামনে দিয়ে অগ্রসর হইতে চায়, ফালিয়ুকাতিলহু, তাহলে সে যেন তার সাথে কত মানে মোকাতালা যুদ্ধ করে। তো এখানে যুদ্ধ দ্বারা উদ্দেশ্য হইল মানে যতটুকু সম্ভব তাকে যেন ফিরায়। ফাইন্নামা হুয়া শাইতানুন, কেননা যে নামাজের সামনে দিয়ে যায় সে একটা শয়তান। আদা ফাদাফা ফি নাহরিহি আশাদ্দা মিনাদ দাফাতিল উলা, তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে, যুবক ছেলেটাকে হাত দিয়ে এমন ভাবে প্রতিহত করছে যে আগের চাইতে আরো ব্যথা বেশি দিছে, গলার মধ্যে তার এরকম ঘুষি লাগছে। তা মাসুলা কায়মা, অথবা কতক্ষণ সে বেকলের মতো দাঁড়িয়ে রইল। ফানালা মিন আবি সাঈদিন সুম্মা জাহামান নাস, অথবা আবু সাঈদ খুদরির সাথে সে ঝগড়া সৃষ্টি করতে যাচ্ছিল, ততপর মানুষের জমা হয়ে গেল। ফাখারাজা ফাদাখালা আলা মারওয়ান, অথবা তৎকালীন যে বাদশাহ মারওয়ান ইবনে হাকাম তার কাছে বিচার নিয়ে গেল। ফাশাকা ইলাইহি মা লাকিয়া, অতঃপর আবু সাঈদ খুদরির ব্যাপারটাকে তার সাথে এর কাছে জানানো হলো, শিকায়ত করলো। ঠিক আছে।
জি।
কলা দাখালা আবু সাঈদ আলা মারওয়ান ফাকালা লাহু মারওয়ান মা লাকা ওয়া লিবনি আখিকা, যে আপনার আর ব্যস্ত কি সমস্যা, যা ইয়াশকুকা, সে আপনার ব্যাপারে শিকায়ত করছে, অভিযোগ দায়ের করছে। ফাকালা আবু সাঈদ সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নিজ কানে রাসূলকে বলতে শুনেছি, ইযা সাল্লা আহাদুকুম ইলা শাইইন ইয়াসতুরুহু মিনান নাস, যখন নামাজি কখনো অন্যান্য মানুষের থেকে সূত্রা কায়েম করে নামাজে দাঁড়ায়, আর কোনো ব্যক্তি যদি সেই নামাজের সামগ্রী যাইতে চায়, ফালিয়াদফা ফি নাহরিহি, সে যেন তার গলায় আঘাত করে। ফাইন আবা, আর যদি তাও শুধু নামাজের সামনে যাইতে চায়, এই সামান্য বাধায় যদি সে হাত দিয়ে এরকম বাধা দেওয়ার কারণে সে যদি আটকে না যায়, না থামে, তারপরেও সে যদি নামাজের সামনে দিয়ে যাইতে চায়, ফালিয়ুকাতিলহু, তাহলে তাকে হত্যা করো। এই হত্যা করো শাব্দিক অর্থ দরজা না, বরঞ্চ তাকে আসাধ্যের দরজা বেশি কঠোরতার সাথে তাকে ফিরাও। ফাইন্নামা হুয়া শাইতান, কেননা যে নামাজের সামনে দিয়ে যায় সে শয়তান। তো এই ব্যাপারে অনেক কঠোরতা আসছে, তার সামনে যে হাদিসটা আসতেছে সে হাদিসে স্পষ্ট বর্ণিত আছে।
قال আবু জুহাইম قال رسول الله صلى الله عليه وسلم লাউ ইয়ালামুল মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি, নামাজীর সামনে দিয়ে যাওয়াটা কত বড় মারাত্মক সেটা যদি সে কেউ জানতো, মা মা আলাইহি, যে তার উপরে কি গুনাহ হয়, লাকানা ইয়াকিফা আরবাঈনা, তাহলে সে 40 দিন ওই এখানে উল্লেখ নাই, 40 বছর না 40 দিন, তো 40 বছর বা 40 দিন সে সেখানে দাঁড়িয়ে থাকতো। সে দাঁড়িয়ে থাকাটা তার জন্য খায়রুল্লাহ মিন আইয়ামুররা বাইনা ইয়াদাইহি, ওই নামাজের সামনে দিয়ে যাওয়ার চাইতে 40 বছর দাঁড়িয়ে থাকাও তার জন্য উত্তম হইতো। কলা আবু নাজার লা আদরি ক্বালা আরবাইনা ইয়াওমান আও শাহরান আও সানাতান, রাবি বলছেন যেখানে আরবাইনা শব্দ উল্লেখ আছে না 40 দিন নাকি 40 মাস নাকি 40 বছর অপেক্ষা করার চাইতেও দাঁড়িয়ে থাকাটা তার জন্য উত্তম হবে একজন নামাজির সামনে দিয়ে যাওয়ার চাইতে। তো এইটা অনেক খেয়াল, কারণ নামাজির মনোযোগ নষ্ট করে, এই জন্য নামাজের সামনে থেকে কখনোই যাবে না। আর সূত্রা যদি থাকে, সূত্রার বাহির দিয়ে যদি যায় তাহলে নামাজে কোনো সমস্যা হয় না। বুঝা যাচ্ছে?
জি।